আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত math and science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে ক্যালকুলাস টু অর্থাৎ মেজর নন মেজর চ্যাপ্টার ফাইভে এক্সাম্পল হচ্ছে টুয়েলভ আর তিতাস পাবলিকেশন বোর্ড হচ্ছে তিনশো সাতান্ন। তো আমরা আজকে এক্সাম্পল বারো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো এখানে আমাদের প্রথমে বুঝতে হবে যে ফাংশন বা সমীকরণ কয়টি দেওয়া আছে এবং সেই অনুসারে কয় চলক বিশিষ্ট ফাংশন বা কয় চলক বিশিষ্ট সেটা খেয়াল করতে হবে। এরপর আমাদের দেখতে হবে যে কি প্রমাণ করতে বলছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো এখানে হচ্ছে যে ফাংশন হিসেবে এক্স, ওয়াই এবং জেড রয়েছে, আর যার সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব সেটা হচ্ছে আর, থিটা এবং ফাই হিসেবে। তো আমরা বলতে পারি তিন চলকের জন্য। তো তিন চলকের জন্য আমরা যে সূত্র বা যে নিয়মটি আমরা প্রয়োগ করি সেটা হচ্ছে আমরা প্রথমে লিখব যে প্রথম যেহেতু আমাদের প্রমাণ বা দেখাতে বলছে সেটা আমরা প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেললাম। তো লেফট হ্যান্ড সাইডটা লিখব যে লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে যে এখানে দেখো আমাদের যেটা প্রমাণ করতে বলছে ডেল এক্স কমা হচ্ছে ওয়াই আর হচ্ছে জেড, আর নিচে যেটা যার সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে সেটা হচ্ছে ডেল আর থিটা আর হচ্ছে ফাই। ঠিক আছে, এই হলো বিষয়। তো এখন যেহেতু তিন চলক বিশিষ্ট, তাহলে সেক্ষেত্রে আমাদের নিতে হবে যে তিনটার হিসাব, অর্থাৎ প্রথমে যেহেতু এখানে কি আছে উপরে ডেল এক্স, আবার হবে ডেল এক্স, আবার হবে ডেল এক্স। তো একবার হচ্ছে ডেল আর, এরপর হচ্ছে ডেল থিটা, এরপর হচ্ছে আমাদের ডেল ফাই, এগুলো আমরা জানি। তো এরপর হচ্ছে পরের অর্থাৎ ডেল ওয়াই, তারপর হচ্ছে ডেল ওয়াই, ডেল ওয়াই, এটা মনে রাখার জন্য আর কি, তোমরা একবারে লিখতে পারো। তো এরপর হচ্ছে আর থিটা এবং ফাই, তাহলে এখানে হচ্ছে ডেল আর, তারপর হচ্ছে ডেল থিটা, এরপর হচ্ছে ডেল ফাই। সেম একইভাবে জেড চলকটি, অর্থাৎ এখানে দেখো ডেল জেড, তারপর পরেরটা হবে কি ডেল আর, তারপর হচ্ছে ডেল জেড, পরেরটা হচ্ছে ডেল থিটা, এরপর হচ্ছে ডেল জেড বাই হচ্ছে কত ডেল ফাই। তো আশা করি বিষয়টি ক্লিয়ার যে কিভাবে তিন চলক বিশিষ্ট হলে নিতে হয়, দুই চলকেরও আমরা দেখেছি। তো এই হলো বিষয়। এখন আমাদের কাজ হচ্ছে যে এক্স ফাংশন এখানে বসিয়ে দেব, এখানে বসিয়ে দেবো, এখানে বসিয়ে দেবো, Y function, Y function, Y function, Z Z Z function বসিয়ে দিব। তারপর আর এর সাপেক্ষে, কখনো থিটার সাপেক্ষে, কখনো ফাইয়ের সাপেক্ষে আংশিকভাবে আমরা অন্তরীকরণ করার চেষ্টা করব। তো তোমরা যদি আগের ক্লাসটি অর্থাৎ এক্সাম্পল দশ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। তাহলে দশ যদি শিখতে পারো ইনশাল্লাহ আমরা মনে করি যে সবগুলো এক্সাম্পল একই রকম, ইনশাল্লাহ সবগুলোই তোমরা পারবা যদি দশ এক্সাম্পলটা দেখতে পারো। তো দেখো এটা চাইলে তোমরা ভেঙে ভেঙে হিসাব করে বসিয়ে দিতে পারো। তো আমরা কি করেছি একটু খেয়াল করো, এখানে হচ্ছে ডেল বাই হচ্ছে del r, del by del r, x যে সমীকরণটা দেওয়া রয়েছে, এক্স যে সমীকরণ, এখানে এক্স যে সমীকরণ অর্থাৎ x r sine theta cos phi আমরা এখানে বসিয়ে দিয়ে ফেলেছি, এখানে বসিয়ে দিয়ে ফেলেছি, এখানে বসিয়ে দিয়ে ফেলেছি, এখানে কিন্তু del by del r, del by del theta, del by del phi এগুলো ঠিক রাখতে হবে। তো আমরা এখানেই কাজটা করব। অনেকে হয়তো রাব করার মতো করে নিয়ে বসিয়ে দেয়, সেটাও হবে, সমস্যা নেই। এখন দেখো ডেল বাই ডেল আর, আর এখানে হচ্ছে যে ওয়াই যে ফাংশন বা ওয়াই সমীকরণটা রয়েছে সেটা আমরা বসিয়ে দেবো। এখানে ওয়াই হচ্ছে এটা, অর্থাৎ আমরা ওয়াই যেটা দেওয়া আছে r sine theta sine phi, তো আমরা এটা বসিয়ে দিয়ে ফেলছি প্রত্যেকটা জায়গায়। তো একইভাবে এখানে দেখো এখানে del z del z del z, অর্থাৎ এখানে এই যে জেড আছে এই জেড জেড ফাংশনটা বা সমীকরণটা এখানে লাগবে। আর এখানে ডেল বাই ডেল আর এটা ঠিক থাকবে, ডেল বাই ডেল থিটা ঠিক থাকবে, ডেল বাই ডেল ফাই ঠিক থাকবে। শুধুমাত্র এখানে আমরা জেডের যে ফাংশন বা জেডের যে সমীকরণটা আছে সেটা আমরা বসিয়ে দিব। এখন আমাদের কাজ হচ্ছে যে আংশিক অন্তরীকরণ করা। তো দেখো এখানে ডেল বাই ডেল আর, তার মানে আর এর সাপেক্ষে এখানে আমরা কি করব, অন্তরীকরণ করব আংশিকভাবে। যদি যার সাপেক্ষে যেটা অন্তরীকরণ করা হয় তা যদি না হয় তাহলে ফলাফল শূন্য হবে। তো দেখো আর এর সাপেক্ষে আর কে অন্তরীকরণ করলে হবে ওয়ান। আমরা জানি এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে যদি ওয়ান হয়ে থাকে তাহলে del by del r d by d r r সমান কি হবে, ওয়ান হবে। সুতরাং এই জায়গায় আমরা কি পাবো, ওয়ান পাবো, আর এগুলো স্থির থাকবে। তার মানে ওয়ান দিয়ে এটাকে গুণ করলে কিন্তু আমরা পরবর্তীতে এটাই পাবো, ঠিক আছে। ওয়ান দিয়ে এগুলোকে গুণ করতে হবে, তো আমরা পরে লিখবো। এবার দেখো এটা থিটার সাপেক্ষে অন্তরীকরণ, তো যেখানে থিটা আছে সেখানে, তো থিটা আছে এখানে দেখো, তাহলে আমরা জানি যে আমরা আংশিক যেটা সূত্র d by d theta sine theta মানে কি কস থিটা, কি হয় কস থিটা হয়। তার মানে এখানে আর ঠিক থাকবে, আর ঠিক থাকবে, এটা চেঞ্জ হয়ে কি হবে কস থিটা হয়ে যাবে। আর এখানে কি কস ফাই, তো আলাদা বিষয়, তো কস ফাইটা আমরা রেখে দিব। আশা করি বিষয়টি ক্লিয়ার। সেম একইভাবে এখানে দেখো ফাইয়ের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এখানে ফাই আছে অবশ্যই আছে। এখানে দেখো এখানে আর এগুলো স্থির থাকবে, আর ফাই দেখো আমরা জানি ডি বাই ডি থিটা অর্থাৎ d by d ডি বাই ডি থিটা আর কস থিটা মানে হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে এখানে একটা আসবে হচ্ছে মাইনাস, মাইনাস কি আসবে সাইন ফাই, যেহেতু এখানে থিটা না এখানে ফাই রয়েছে তাহলে ফাই দিতে হবে, ঠিক আছে। তো এটা হিসাব করলে আমরা এটা পাবো, আর এগুলো যা আছে তাই কিন্তু থেকে যাবে। তো মাইনাসটা সামনে আসবে, তাহলে আমরা লিখবো তখন minus R sine theta sine phi. আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এরপর আমাদের কাজ হচ্ছে এখানে দেখো পরবর্তীটায় আর এর সাপেক্ষে এটা অন্তরীকরণ করতে হবে। তো আর এর সাপেক্ষে আর কে অন্তরীকরণ করলে আমরা ওয়ান পাবো, আর এগুলো স্থির থাকবে, অর্থাৎ এগুলো আমরা লিখবো পরে। সো তো এখন দেখো থিটার সাপেক্ষে থিটা কোথায় আছে, থিটা এখানে রয়েছে। আমরা জানি ডি বাই ডি থিটা, অর্থাৎ আমরা জানি d by d theta sine theta মানে হচ্ছে কস থিটা, তার মানে এই জায়গাটা হবে আমাদের কস থিটা। তো আমরা কস থিটা লিখে দিব, লেখার পর এগুলো যা আছে আগে পরে ঠিক থাকবে। এরপর এখানে ফাইয়ের সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে হবে, এখানে ফাই আছে অবশ্যই আছে। দেখো আমরা জানি ওই যে একইভাবে যে সাইন থিটা মানে হচ্ছে কস থিটা, তার মানে এখানে যেহেতু ফাই রয়েছে তাহলে এখানে চেঞ্জ হয়ে শুধুমাত্র এখানে ফাই লিখতে হবে, কস ফাই লিখবো, ঠিক আছে। আর এগুলো যা আছে তাই সেম একইভাবে আর এর সাপেক্ষে এটা অন্তর্গ্রহণ করলে হবে ওয়ান, এটার সাপেক্ষে এটা ওয়ান হবে, আর পাশে কি আছে কস থিটা, এটা লিখে দেবো। থিটার সাপেক্ষে অন্তর্গ্রহণ করলে কি হবে, আমরা জানি এখানে দেখো d by d theta cos theta মানে হচ্ছে সাইন থিটা, তার মানে হচ্ছে মাইনাস সাইন থিটা, তাহলে এটা চেঞ্জ হবে মাইনাস সাইন থিটা হয়ে যাবে। তো এই মাইনাস সাইন থিটা যখন আমরা সাইজে এটা মাইনাস সাইন থিটা হয়ে যাবে, আমরা সাইজে লিখবো পরে, তো মাইনাসটা সামনে দিতে হবে। এরপর দেখো এই ফাইয়ের সাপেক্ষে অন্তর্গ্রহণ করা লাগবে, এখানে ফাইয়ের সাপেক্ষে অন্তর্গ্রহণ করতে ফাই নেই, তার মানে এই ফলাফলটা হবে কি পুরো একদম শূন্য। তো এখন আমরা পরবর্তী লাইনে কি কি পাবো, ওয়ান ইন্টু ওয়ান ইন্টু এই অংশটুকু, আর এটাকে এই যে এটা লিখবো, এই অর্থাৎ যেগুলো আমরা পরিবর্তন করলাম সেগুলো আমরা লেখার চেষ্টা করবো এখন। তো অন্তরীকরণ করার পর আমরা যে বিষয়গুলো পেলাম সেগুলো আমরা লিখে ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, আমরা আগে বলেছিলাম যে যে কোনো একটা যার অর্থাৎ এখানে আমরা প্রথম দশ এক্সাম্পলে দেখেছি, এখানে আমরা শূন্য এনেছিলাম, অথবা এখানে আনতে পারলে হবে যে কোনো একটা সারির প্রথমটা বা দ্বিতীয়টা বা তৃতীয়টা অথবা কলামের দিক দিয়ে বা সারির দিক দিয়ে যে কোনো একটা শূন্য আনতে পারলেই কিন্তু আমরা একটা পদকে বাদ দিতে পারি বা একটা হিসাবকে আমরা বাদ দিতে পারি। দেখো এখানে এখানে কিন্তু অটোমেটিকভাবে শূন্য আসছে, তাহলে আমাদের কষ্ট করে কি মানে শূন্য আনতে হবে না। তাহলে আমরা এই দিক দিয়ে কাজ করব। আগে হয়তো আমরা এভাবে কাজ করতাম যে এখানে ধরে নিই এটা তার কলাম এবং সারি বাদ গেলে এই দিক দিয়ে এই দিক দিয়ে আমরা গুণ করতাম, মানে নির্ণয়কে যে মানগুলো নির্ণয় করে, তো তারপর এটা কাজ করতাম, তারপর এটা কাজ করতাম। এখন আমরা কাজ করবো হচ্ছে উল্টা দিক দিয়ে। কিভাবে কেন করব, কারণ এখানে শূন্য আসছে, তার মানে এই দিক দিয়ে যদি আমরা হিসাব করতে পারি, দেখো এখানে এই যে এটা কস কস থিটা, তাহলে কস থিটা আমরা এখন লিখবো, লেখার পর কস থিটা লেখার পর আমাদের কাজ হচ্ছে, দেখো এটার আমরা কাজ করব, আর তার কি হবে, সারিটা মনে মনে বাদ যাবে আর কলামটা মনে মনে কি হবে, বাদ যাবে। দেখো তো এই সারি এবং এই কলাম যদি মনে মনে বাদ দেই তাহলে কি থাকতেছে, হচ্ছে এটা এটা এবং এটা এটা। আমরা এইভাবে গুণ করি, এটা গুণ করতে হয়, সূত্রের মাঝখানে মাইনাস থাকে, এটা গুণ করে নিব আমরা। তো এই কাজটা আমরা এখন করব। তো ভিডিও যদি বড় না হয় সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। দেখো এখানে আমরা কাজ করলাম কি, অর্থাৎ কস থিটা যেহেতু আমরা নিয়ে ফেলছি এখানে, তাহলে তার সারি এবং কলাম বাদ যাবে, তার মানে এটার সঙ্গে এটা গুণ করলে আমরা এই অংশটুকু পেয়ে যাব, ঠিক আছে, এই অংশটুকু আমরা পেয়ে যাব। আর সূত্রের মাঝখানে মাইনাস থাকে, সূত্রের মাঝখানে মাইনাস থাকবে, আর এই মাইনাস প্লাস হচ্ছে মাইনাস, ওই মাইনাস মাইনাস আর এটা কী হবে, প্লাস হবে, তার মানে এখানে প্লাস, এবং আর আর গুণ করলে হবে আর স্কোয়ার। আর এখানে দেখো কস থিটা আছে, এখানে আর কস থিটা নেই, তারপর কি আসতেছে সাইন থিটা, আর এখানে সাইন স্কোয়ার ফাই হবে, কারণ এখানে সাইন ফাই এবং সাইন ফাই গুণ করলে হবে সাইন স্কোয়ার ফাই। আর আরেকটা বিষয় হচ্ছে সূত্রের এখানে মাঝখানে মাইনাস, এগুলো আমরা জানি। তো নির্ণয়কের ক্ষেত্রে সমান, অর্থাৎ প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপরটা হচ্ছে প্লাস। তো এই হিসেবে তো এখানে দেখো প্লাস, তার মাঝখানে হবে মাইনাস, তারটা হবে প্লাস। তো এখন এটা হচ্ছে সূত্রের মাইনাস, এখন আমরা এটার কাজ করব। তো এটা যখন কাজ করব তার মনে মনে এটা সারিটা বাদ যাবে এবং তার কি হবে, কলামটা বাদ যাবে। তো সারি কলাম বাদ দিলে দেখো কি থাকে, এটার ক্ষেত্রে এই এই দুটো থাকবে এবং এই দুটো থাকবে, তাই এটার সঙ্গে এটা গুণ করব। তো এটার সঙ্গে এটা গুণ করলে আমরা যা হয় সেটা লিখে ফেলেছি। এখন সূত্রের মাঝখানে মাইনাস থাকে, তো এই হলো বিষয়। এখন আমাদের কাজ হচ্ছে যে এখানে মাইনাস আর প্লাস হচ্ছে মাইনাস, ওই মাইনাস আর মাইনাস একবারে প্লাস হয়ে গেল। আর আরেকটা বিষয় হলো যে এই এটা দিয়ে আমরা এটাকে গুণ করে ফেলেছি, তো গুণ করলে এটা পাওয়া যাবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা তো জানি যে জিরো যেহেতু আছে এটা পুরোটা জিরো হয়ে যাবে, তো এটা বোঝার সুবিধার্থে আমরা লিখে ফেলেছি, তোমরা লিখবা না। তাহলে সূত্রের মাঝখানে প্লাস আর আমরা জিরোর কাজ করব। তো জিরোর কাজ করলে তার কি হবে, সারি বাদ যাবে এবং এই বরাবর কলাম বাদ যাবে। তো সারি বাদ এবং কলাম বাদ হয়ে গেলে তাহলে এটার সঙ্গে এটার গুণ হবে। তো এটার সঙ্গে এটা গুণ করলে কি পাওয়া যায়, এটা পাওয়া যায়। আর এটা সূত্রের একটা মাঝখানে মাইনাস থাকে, আর এখানে কি হবে, এটা গুণ হয়ে যাবে। তো এই হলো বিষয়। তো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা কি কি করতে পারি একটু খেয়াল করতে হবে, আর প্রমাণটা কি দেখাতে বলছে সেটাও খেয়াল করতে হবে। তো দেখো এখানে কস থিটা তো ছিল, আমরা কস থিটা লিখে ফেলেছি। এখন এটা একটা পদ এবং এটা একটা পদ, দুই পদের জায়গা থেকে একটু খেয়াল করো যে দুই পদের জায়গা থেকে যদি আমরা খেয়াল করি এখানে আর স্কোয়ার পাওয়া যায়, এখানেও কিন্তু আর স্কোয়ার পাওয়া যায়, তার মানে এখান থেকে আমরা আর স্কোয়ার কমন নিতে পারি, ঠিক আছে। আর এটা হচ্ছে এই কস থিটা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানেও কস থিটা পাওয়া যায়, আবার কস থিটা পাওয়া যায়, আবার একটা কস থিটা কমন নেওয়া হয়ে গেল, আবার সাইন থিটা পাওয়া যায়, আবার সাইন থিটা পাওয়া যায় কমন। তো সবগুলো এখান থেকে এটা কমন নেওয়ার পর এখানে কি থাকতেছে কস স্কোয়ার ফাই, এই প্লাসটা আছে এখানে প্লাস, আর এগুলোগুলো কমন নেওয়ার পর এখানে সাইন স্কোয়ার ফাই থাকতেছে, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এটা যা ছিল এখানে আমরা তাই লিখে ফেলেছি। এখানে কিছু কমন যায় কিনা খেয়াল করতে হবে, এখানে আর এবং এখানে আর, আর কমন যাবে।
আর এরপর কি কমন যায়, সাইন স্কোয়ার থিটা এবং সাইন স্কোয়ার থিটা কমন যায়। তো কমন যাওয়ার পর এটা কমন গেছে, এটা কমন গেছে, এটা কমন যাওয়ার পর এখানে থাকতে হচ্ছে কজ কজ স্কোয়ার ফাই আর সাইন স্কোয়ার ফাই, আর মাঝখানে প্লাস ছিল, প্লাসটা দিয়ে ফেলছি। এখন দেখো আর স্কোয়ার যা আছে তাই, আর এটা গুণ করলে কী পাবো, অর্থাৎ cos cos theta cos theta cos square theta আর সাইন থিটা আছে সাইন থিটা। আর আমরা নাইনটিন একটা সূত্র শিখে আসছিলাম যে sine square theta sine square theta plus cos square theta সমান কি লেখা যায়, ওয়ান লেখা যায়, ওয়ান। তাহলে সেক্ষেত্রে cos square phi plus sine square phi বা sine square phi plus cos square ফাইও কী লেখা যাবে, ওয়ান। তার মানে এখানে আমরা ওয়ান লিখতে পারবো। এটা প্লাস আছে প্লাস, এটাকে কি হিসাব করলাম দেখো এখানে আর এবং এ আর গুণ করলে আর স্কোয়ার, আর এখানে দেখো সাইন থিটা এবং সাইন স্কোয়ার থিটা, এটা হিসাবে কিন্তু সাইন কিউ থিটা হয়। তো আমরা এটা করিনি, কেন করিনি, একটু আরও কমন নেওয়ার মতো অপশন রয়েছে, এই জন্য আমরা গুণ করিনি। চাইলে তোমরা গুণ করে নিতে পারো, পরে আবার কমন নেওয়া যায়, সমস্যা নেই। তার মানে এখানে গুণ করলে এটা হবে আর স্কোয়ার, আর এখানে সাইন যেটা সাইন স্কোয়ার থিটা যা আছে তাই, যা আছে এটা তাই, আর এটার এটা কমন নেওয়ার পর এটার মান কত, এটার মান হচ্ছে ওয়ান, অর্থাৎ cos square theta plus sine square theta one হলে এই এই sine cos square phi plus sine square phi one হবে। এখন দেখো এটাকে যদি আমরা গুণ করে দিই, ওয়ান দিয়ে যে কোনো সংখ্যা গুণ করা ভাগ করো ওয়ানটা থাকে না, মানে এটাকে গুণ করলে এটাই হবে, প্লাস আছে প্লাস। তো এখন দেখো এই ওয়ান দিয়ে যদি আমরা গুণ করে ফেলি তার মানে এটাই পাওয়া যাবে। এখন এর পরবর্তী দুইটা পদ, এখানে দেখো এটা একটা পদ এবং এখানে একটা পদ, তো এখন কমন নেওয়া যায়, এখানে একটু খেয়াল করো, হ্যাঁ কমন নেওয়া যাবে। এখানে দেখো আর স্কোয়ার এবং এখানে কিন্তু আর স্কোয়ার পাওয়া যায়, তো আর স্কোয়ার এবং আর স্কোয়ার কমন নেওয়ার পর আমাদের কাজ হচ্ছে আরও কিছু কমন যায় কিনা। দেখো এখানে সাইন থিটা এবং সাইন থিটা একই রকম, এটা আমরা কমন নিতে পারি। কমন নেওয়ার পর এখানে কি থাকতেছে, কস স্কোয়ার থিটা প্লাস এখানে সাইন স্কোয়ার থিটা। তো আমরা জানি cos square theta plus sine square theta বা sine square theta plus cos square theta হবে কি ওয়ান। তো আমরা ওয়ান দিয়ে যে কোনো সঙ্গে গুণ করি আর ভাগ করি, ওয়ানটা থাকবে না, অর্থাৎ এটাকে গুণ করে এটা পাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নটির প্রমাণ বা দেখানো হলো। তো আমরা লিখতে পারি অতএব লেফট হ্যান্ড সাইডের যে ক্যালকুলেশনটা আমরা বের করেছি, লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা একদম কি হুবহু মিলে গেছে, তাহলে আমরা লিখতে পারি দেখানো হলো, ঠিক আছে, বা শন। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা চেষ্টা করবা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা পরবর্তী পাবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।